বাংলাদেশ সেনাবাহিনীর নবগঠিত সদর দপ্তর নিরানব্বই কম্পোজিট ব্রিগেড, বিশ ইঞ্জিনিয়ার্স কনস্ট্রাকশন ব্যাটালিয়ন, আটান্ন ইস্টবেঙ্গল রেজিমেন্ট এবং বাংলাদেশ ইনফ্যান্ট্রি রেজিমেন্টের পতাকা উত্তোলনের এ অনুষ্ঠান ঢাকা সেনানিবাসের আর্মি এভিয়েশন গ্রুপের হ্যাঙ্গার এলাকায়। প্রধানমন্ত্রী সেখানে নবগঠিত সদর দপ্তর নিরানব্বই কম্পোজিট ব্রিগেডের পতাকা উত্তোলন করেন। পরে বিশ বীর প্রশিক্ষণ মাঠে দরবারে সেনাবাহিনীর ঢাকা অঞ্চলের সকল স্তরের সদস্যদের উদ্দেশ্যে ভাষণ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, একটি মহল দেশের অগ্রগতিকে বাধাগ্রস্ত করার ষড়যন্ত্র করছে।
আমি জনগণের ক্ষমতায়নে বিশ্বাস করি এবং জনগণের ক্ষমতায়ন মানে হচ্ছে জনগণের অধিকার নিশ্চিত করা। কাজে জনগণের সে গণতান্ত্রিক অধিকার, ভোটের অধিকার আমরা নিশ্চিত করি। এবং এই ধরনের মিথ্যা অপপ্রচারের শিকার আমরা সবসময় হই। যেমন ছিয়ানব্বই সালের নির্বাচনের আগে বলা হয়েছিল যে আওয়ামী লীগ সরকারে আসলে মসজিদে আজান শোনা যাবে না, উলুধ্বনি শোনা যাবে। পাঁচ বছর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, মসজিদে আজান হয়েছে। শুধু তাই না, এই বাংলাদেশে মসজিদ মাদ্রাসার উন্নয়ন যদি কেউ করে থাকে, আমাদের সরকারই করেছে। পাঁচশো জায়গায় দু হাজার পাঁচ সালের সতেরোই আগস্ট তেষট্টিটা জেলায় পাঁচশোটা বোমা বিস্ফোরণ ঘটে। অর্থাৎ প্রতিনিয়ত এই বোমা সন্ত্রাস এইগুলি। কিন্তু আমরা সরকার গঠন করার পর থেকে আজ পর্যন্ত এ ধরনের কোনো ঘটনা আমরা ঘটতে দেই নাই।
বাংলাদেশ সেনাবাহিনীকে একটি বিশ্বমানের বাহিনী হিসেবে গড়ে তুলতে সরকারের নেয়া পদক্ষেপের কথা তুলে ধরেন প্রধানমন্ত্রী।
আমাদের প্রতিটি সদস্য আধুনিক সরঞ্জামাদি থেকে শুরু।